আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বন্ধুরা, আমাদের আজকের বিষয় একজন মানুষ মৃত্যুর আগে কি কি অনুভব করতে পারে এবং কখন সে বুঝতে পারে যে তার সময় শেষ হয়ে আসছে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা video শুরু করি। মৃত্যু একটি চিরন্তন সত্য। আল্লাহ তাআলা কোরআনে বলেন, প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর সঠিক সময় কেউ জানে না, তবে অনেক ক্ষেত্রে মানুষের জীবনের শেষ মুহূর্তের কিছু লক্ষণ ও অনুভূতি দেখা দিতে পারে, যার মাধ্যমে সে বুঝতে পারে তার সময় হয়তো শেষের পথে। অস্বাভাবিক শারীরিক দুর্বলতা। মৃত্যুর কাছাকাছি সময়ে অনেক মানুষ হঠাৎ করে অত্যন্ত দুর্বল হয়ে পড়ে, হাত পা ঠান্ডা হয়ে আসে, শরীরের শক্তি কমে যায়, শ্বাস নিতে কষ্ট হয়। এই সময় মানুষ অনুভব করে শরীর আর তার নিয়ন্ত্রণে নেই। দুনিয়ার প্রতি আগ্রহ কমে যায়। যে মানুষটির আগে দুনিয়ার বিষয় নিয়ে খুব চিন্তিত ছিল, সে হঠাৎ নির্লিপ্ত হয়ে যায়, কথা কম বলে, পরিবার ও সম্পদের প্রতি আগ্রহ কমে যায়, একা থাকতে চায়। এটি আত্মার বিদায়ের প্রস্তুতির একটি লক্ষণও হতে পারে। চোখ ও চেহারার পরিবর্তন। অনেক ক্ষেত্রে দেখা যায় দৃষ্টি ঝাপসা হয়ে আসে, অনেক দূরের কিছু দেখার চেষ্টা করে, চেহারার ভিন্ন ধরনের ভাব ভয়ও দেখা দেয়। হাদিসে এসেছে, মৃত্যুর সময় মানুষ মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা ও অদৃশ্য জগতের কিছু বিষয় দেখতে পায়। প্রিয়জনদের কথা মনে পড়া ও শেষ কথা বলা। মৃত্যুর আগে অনেক মানুষ পুরনো স্মৃতি মনে পড়ে, ক্ষমা চায় বা ক্ষমা করে দেয়, শেষ কিছু কথা বলতে চায়। এগুলো তার ভেতরের উপলব্ধির ইঙ্গিত দেয় যে বিদায়ের সময় ঘনিয়ে এসেছে। আত্মিক অস্থিরতা বা প্রশান্তি। মানুষের ইমানের উপর নির্ভর করে শেষ মুহূর্তের অনুভূতি। মুমিন ব্যক্তি শান্তি অনুভব করতে পারে, গুনাহগার ব্যক্তি ভয় ও অস্থিরতা ভুগতে পারে। কোরআনে বলা হয়েছে, হে প্রশান্ত আত্মা, তুমি তোমার রবের দিকে ফিরে যাও, সন্তুষ্ট ও সন্তুষ্ট প্রাপ্ত হয়ে। কখন মানুষ বুঝতে পারে তার সময় শেষ হয়ে এসেছে? সব মানুষ বুঝতে পারে না, তবে কিছু মানুষ মনে মনে বিদায়ের প্রস্তুতি নেয়, কাউকে কিছু না বলে হঠাৎ ইবাদতে মনোযোগী হয়, নিজের জানাজা, ঋণ বা আমানতের কথা বলে যায়। এগুলো তার অন্তরের উপলব্ধির ইশারাও হতে পারে। এ থেকে আমাদের জন্য শিক্ষা হিসেবে রয়েছে, মৃত্যু হঠাৎ আসে, তাই মৃত্যুর প্রস্তুতি মৃত্যুর আগেই নেওয়া উচিত। নিয়মিত তওবা করা, নামাজ ইবাদতে যত্নবান হওয়া, মানুষের হক আদায় করা, কারণ মৃত্যুর সময় নয়, জীবনের সময়ই হলো প্রস্তুতির সময়। তো বন্ধুরা, এই ছিল আজকের video. ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এ ধরনের video পেতে SA content চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।